আমরা কিছু কিছু করে আটকাইছি, ঠিক আছে। এখন আমরা যতগুলো আটকাইছি সব দামি দামি জিনিস আটকাইছি, এসি, তারপর আপনার আলমারি, তারপর আপনার ড্রেসিং টেবিল, ফ্রিজ, বহুত কিছু আছে, ঠিক আছে। আমরা এগুলো সেনাবাহিনীদের হাতে স্থাপন করতে করতে চাই আর কি, ঠিক আছে। যে যেন বলতে না পারে যে স্টুডেন্ট চোর, স্টুডেন্ট চুরি করছে, স্টুডেন্ট সংসদে ঢুইকা সংসদের জিনিস চুরি করছে, সংসদের ক্ষয়ক্ষতি করছে। হ্যাঁ, সাধারণ পাবলিকের স্টুডেন্টদের একটা রাগ ছিল, সেটা রাগ মিটাইছে, রাগ মিটাইছে, কিন্তু কেউ স্টুডেন্ট চুরি করে নাই ভাই। আমরা চাচ্ছি সেনাবাহিনী আসুক, আইসা তাদের জিনিস তারা নিজের হাতে বুঝা নেক। আমরা এগুলো বাসায় নিতে চাচ্ছি না, ঠিক আছে। আমরা সারা রাত থাকতে পারবো না, তাই আমরা সেনাবাহিনীদের খুঁজছি। সেনাবাহিনী আমাদের অনুরোধ, সেনাবাহিনী এসে তাদের জিনিস তারা বুঝে নেুক, ঠিক আছে। আমরা সেনাবাহিনীদের খুঁজছি, আশা করি তারা আমাদের সাথে যোগাযোগ শীঘ্রই করার চেষ্টা করবে। আমরা কোনো ঝামেলা চাচ্ছি না, কোনো জঙ্গিবাদ চাচ্ছি না, ঠিক আছে। আমরা অপবাদ নিতে চাচ্ছি না। শেখ হাসিনা চলে গেছে, বলে গেছে যে বাঙালি চোর, আমরা কোন দিক দিয়ে চোর?
উনি চোর হইতে পারে, আমরা তো আর চোর না।
উনি চোর, উনি টাকা চুরি করে গেছে, আমরা চোর না। আমরা প্রোটেস্ট করতেছি। আমাদের ভাইরা রাগের মাথায় নিচ্ছে, বাসায় গিয়ে মা ভাঙবে, ভাই ভাঙবে, তাদের একটা রাগ আছে, তারা রাগটা মিটাতে চাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমরা প্রোটেস্ট করেছি, এগুলোর টাকা তো আমরাই দিব, আমরাই দিব। এই শেখ হাসিনা আমাদের এত টাকা চুরি করতে পারছে, পাঁচ টাকা কি আমরা দিয়ে সংসদ করতে পারবো না? আমাদের পকেটে কি সে পাঁচ টাকা নাই? কেন আমরা চুরি করব? কেন সে বলবে যে চোর আমরা?
আমরা যতটুকু পেরেছি আমরা ততটুকুই আসলে চেষ্টা করেছি জিনিসপাতিগুলো হস্তান্তর করার আমাদের কাছে। এখন আমরা চাচ্ছি যে সেনাবাহিনীর কাছে আমরা এগুলো দিয়ে দিতে, কারণ দেখেন এগুলো তো আমরা আমাদের এগুলো নিয়ে আসলে কিছু না, এটা আবেগের আমাদের দরকার নাই, এটা তো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো আমাদের চুরি কেন করতে হবে? হ্যাঁ, এগুলো তো আমাদের টাকাই আসছে, এগুলো কেন আমরা ইয়া করবো? এখন দেখেন যে যে সরকার চলে গেছে সে এখন পালিয়েছে, সে চুরি করে পালিয়েছে। এখন বলতে পারে যে স্টুডেন্টরা আমাদের গায়ে অপবাদ আসতে পারে, স্টুডেন্টরা কেন আমরা চুরি করবো? আমরা তো এগুলো জাস্ট আক্ষেপ মেনার জন্য আসি, আমরা চুরি করার জন্য আসি নাই। আমরা এখন যারা এগুলো করতেছে তাদের কাছ থেকে আমরা জিনিসপাতিগুলো নিয়ে, এগুলো অনেক দামি দামি জিনিস আছে, বিশেষ করে আপনার গণভবনের দামি দামি অনেক জিনিস আছে, যেমন রেফ্রিজারেটর আছে, অনেক জিনিস অনেকে নিচ্ছে, আমরা এগুলো সংরক্ষণ করেছি। এসি আছে, ফ্যান আছে, অনেক দামি দামি বই আছে, তারপরে ড্রেসিং টেবিল আছে, অনেক দরজা আছে। তো এইগুলো তো আমরা তো এগুলো আমরা কতক্ষণ করবো? এখন আমরা একদম প্রাণের থেকে আবেদন জানাচ্ছি যে আমাদের সেনাবাহিনীরা এসে জানি এগুলো জানি নিয়ে যায়।
ভাই, আমাদের ঘৃণা করে শেখ হাসিনার জিনিস ব্যবহার করতে, আমাদের ঘৃণা করে ভাই।
এখন তার জিনিসগুলো তো আমরা ব্যবহার করবো না, এখন তো রাষ্ট্র সম্পদ, এখন যে সরকারই আসবে সে তো একটা ভালো পদক্ষেপ নিবে। তা আমরা চাচ্ছি যে এখনই এগুলো জানি নিয়ে আমাদের একটু।